Hi friends, welcome back to my channel. আর দেখো এখন মানে বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হতে হতে আজ বেঁচে গেছি। এই দেখো সামনে দেখতে পাচ্ছ ট্রেনটা, এটা হচ্ছে সাউথ ইস্টার্ন লাইনে মেদিনীপুর থেকে হাওড়া যাওয়ার লোকাল, যেটাতে আমি এখন আটকা পড়ে আছি। দেখো এটা হচ্ছে দাসনগর স্টেশনে, মানে দাসনগর স্টেশনে ঢোকার পথে আর কি। তো মানে ট্রেনটা হঠাৎই দেখলাম আচমকা থেমে গেল। তো আমরা কিছুক্ষণ ওয়েট করার পর যখন উঁকি ঝুঁকি মারছি, তখন দেখছি সামনের লাইনে মুখোমুখি একটা ট্রেন কয়েক হাত দূরত্বে। এতটাই ভয় লাগছিল না যে কি বলবো, মানে এইরকম সিচুয়েশানে কখনোই পড়িনি। ভাগ্য ভালো যে ট্রেনের গতিটা কম ছিল, যার জন্য আমরা আজকে প্রাণে বেঁচে গেছি। আর যেহেতু হাওড়া স্টেশন কাছাকাছি, তাই হয়তো ওদিক থেকে যে ট্রেনটা আসছিল ওটারও গতি কম ছিল। জানি না আজ কপালে কী ছিল, কার মুখ দেখে উঠে এসেছিলাম। আজ যাচ্ছিলাম হাওড়াতে, কারণ আমি শুনেছি হাওড়াতে রাসের মেলা হয়, আমি কোনো দিনই দেখিনি। তাই ভেবেছিলাম একজন বন্ধু বলেছিল গিয়ে দেখে আসতে, ওখানে পুতুল নাচ হয়। তো সেই হিসেবে আমি এখন তো ছুটিতে আছি, যার জন্য চলে এসেছিলাম হাওড়া। তারপর দেখো এই যে ট্রেনটা যেহেতু দাঁড়িয়ে আছে, কিছুই নেই, শুধু উকি ঝুঁকি মারছি সবাই কখন লাইন ক্লিয়ার হয়। বাট লাইন ক্লিয়ার হওয়ার তো কোনো নামগন্ধই নেই। দেখো ঘন্টার পর ঘন্টা বসে আছি, কি বলো তো। আর এমন জায়গায় ট্রেনটা দাঁড়িয়েছে না যে মানে নেমে যে স্টেশন কাছাকাছি থাকলে যে নেমে চলে যাব, তো সেরকমও কোনো উপায় নেই। এবারে এত উঁচু, মানে ট্রেনের পাদানিটা এত উঁচু, আর নিচের দেখছো পাথরগুলো যে আমি লাফিয়ে নামবো সেটারও উপায় নেই। ভাবছি কী করবো না করবো, ভীষণ খিদে পাচ্ছিলো। ব্যাগের মধ্যে কয়েকটা চিপসের প্যাকেট, চানাচুরের প্যাকেট এইসব ছিল, এগুলো খেয়ে শেষ করেছি। তো যাই হোক, দেখেছো মুখটা পুরো শুকিয়ে গেছে আমার। দেখো কি বলো তো, মানে যাবো বলে তাড়াহুড়ো করে বেরিয়েছি, তারপর যখন এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে, ভীষণ ভয় লাগছিলো, মন খারাপ করছিল। তারপর দেখলাম যে প্রচুর লোক ট্রেন ওই উঁচু থেকে নেমেই লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। তো অনেকক্ষণ ওয়েট করার পরে মনে মনে চিন্তা করলাম যে এতক্ষণ আটকে থাকলে তাহলে আমি হাওড়া যাব কখন, মেলা দেখবো কখন, আবার আমি ফিরবো কখন। তো মানে ডিসাইড করতেই পারছিলাম না। মাকে ফোন করলাম, মা তো বললো যতক্ষণ পর্যন্ত ট্রেন না ছাড়ে ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে। বাট আমি আর ওয়েট করতে পারলাম না। আমিও মানে একজনকে একটু মানে রিকোয়েস্ট করলাম হেল্প করার জন্য, ট্রেন থেকে নামার জন্য। তো জাস্ট লাফিয়ে আমি নামলাম, নেমে এবারে চলেছি হেঁটে হেঁটে হাওড়া। কী করব, এরপরে আবার আমি নেমে গেছি, স্টেশন তো নেই, দাসনগর তো ছাড়িয়ে চলে এসছে, এরপরে রয়েছে টিকিয়াপাড়া। বাট প্রচুর লোক যখন হাঁটছে, তো হাঁটতে হাঁটতে আমি ভাবলাম এটাও তো একটা নতুন এক্সপিরিয়েন্স। বাট খুব জোর অ্যাক্সিডেন্ট হতে হতে আজ বেঁচে গেছি। তারপরে হাওড়া থেকে ট্রেন ধরে চলে এলাম পুরো হাওড়া ঘোষপাড়া। এখানে আমি মেলাটার নাম শুনেছি, বাট আসিনি কখনো। তো আমি চলে এসেছি মেলাতে। দেখো মেলাতে ঢুকেই দেখছি এদিকে নারায়ণের নানা রকম মূর্তি, মানে নারায়ণের যে দশটি অবতার, দশটা অবতারের মধ্যে মানে যতগুলো অবতার রয়েছে সবার একটা করে মূর্তি এত সুন্দর করে বানানো, তার নিচে আবার প্রত্যেকটা নাম লেখা রয়েছে।
দেখো প্রত্যেকটা মূর্তি কি সুন্দর দেখতে। তারপর এই যে এখানে হচ্ছে পুতুল নাচ। তো আমি এখানে শুনেছিলাম যে খুব ভালো পুতুল নাচ হয়, যেটা আমি কোনো দিনই কখনো দেখিনি, মানে আমাদের তমলুকে তো কখনো হয়ই না, তাই দেখার কোনো প্রশ্নই নেই। তাই চলে এলাম সরাসরি এই মণ্ডপটার ভেতরে। এখানে ঢুকেই দেখছি প্রচুর লোক, আর ঝুলন সাজানো হয় জানো তো, এখানে সামনে খুব সুন্দর ঝুলন সাজানো হয়েছে। দেখো কত ছোট্ট ছোট্ট গাড়ি, তারপর নানা রকম মানে পুতুল দিয়ে সাজানো হয়েছে ঝুলন। এত ভালো লাগছে দেখতে যে কী বলবো। মনে পড়ে গেল আমাদের ছোটোবেলার কথা। ছোটোবেলাতে যখন আমরাও এইভাবে ঝুলন পূর্ণিমা হতো, তখন মা বাবা ছোট্ট ছোট্ট যেসব খেলনা কিনে দিয়েছিল ওগুলো দিয়ে আমিও আমাদের বাড়িতে সাজাতাম ঝুলন। তো তারপর তো ধীরে ধীরে আমরা বড় হয়ে গেলাম, সেই সমস্ত মানে ছেলেবেলার দিনগুলো চলে গেল, সবাই যে যার কাজে কর্মে ব্যস্ত হয়ে গেলাম, পড়াশুনো, তারপরে এখন চাকরি জীবন, তো ঝুলন সাজানোর তো এখন আর কোনো প্রশ্নই নেই। তাই এখন এই সাজানোগুলোই দেখে আমাদের চোখের শান্তি আর সেই শৈশবকে মনে করা। তো যাই হোক, এখান থেকে অনেক ছবি তুললাম, তারপর চলে এলাম মণ্ডপের আরও একটুখানি ভেতরে। এবার যখন আমি বাম দিকে টার্নিং নিলাম, তো নিয়ে দেখছি এখানে কৃষ্ণের নানান রকম যে লীলা খেলা হয়েছে, তার মানে যেসব অবতার, তো তারই সে সমস্ত কাট আউট, কাট আউট ঠিক না, এখানে মূর্তিগুলো বসানো রয়েছে, যেমন বকাসুর বধ, কংসবধ, তারপর কালিয়া দমন, এরকম করে যে মানে কৃষ্ণের যে সমস্ত লীলা খেলা রয়েছে সেগুলো মানে মূর্তিতে এখানে বসানো রয়েছে। প্রচুর ভিড় হয়েছে আর আমারও ভীষণ ভালো লাগছিল। তারপরে যখন আরেকটু মেলার দিকে ঢুকে এলাম, তো এসে দেখছি একটা উঁচু টাওয়ারের মতন করা, ওখানে রয়েছে বড় রাধাকৃষ্ণের খুব সুন্দর একটা যুগল মূর্তি। এখানে অনেকের মুখে কথায় কথায় শুনলাম যে এখানে নাকি প্রতি বছর সোনার গোপাল রাখা থাকে। এবছর যেহেতু উঁচুতে তো তাই আমি দেখতে পাইনি, হয়তো রাখা রয়েছে, কিন্তু আমি খুব একটা দেখতে পেলাম না। তো সেই জন্য ওপর থেকে রাধাকৃষ্ণর মূর্তি দেখা যাচ্ছে, ওখান থেকেই তুলে নিলাম কয়েকটা ঠাকুরের ছবি। তারপর আর একটু মানে ঢুকে ভেতর দিকে এলাম, এসে যেখানটার কাছে হচ্ছে পুতুল নাচ। আজকে পুতুল নাচের নামটা দেখলাম, মানে যেটা এখন প্লে হচ্ছে সেটা হচ্ছে বীর অভিমন্যু। চলো আমরা একটুখানি পুতুল নাচ দেখি।
হ্যাঁ, আমরা লম্পট হলো বউ ছেলে ফেলে এই চম্পট দিই না।
যাচ্ছি আমি বর্দার কাছে, যদি তার সন্ধান না পাই বাড়িতে আমি আগুন ধরিয়ে দেবো।
হবে না, উঠে গেলে হবে না, উঠে গেলে হবে না, একটা ঝাঁটা নিয়ে যাও। শোনো, ঝাঁটা উঠিয়ে তাকে জিজ্ঞাসা করো, এত লোক থাকতে কেন, কেন তিনি তোমার স্বামীকে পাঠিয়েছিলেন দ্রৌপদী হরণ?
দ্রৌপদী হরণ?
আর
অনেকক্ষণ ধরে পুতুল নাচ দেখলাম আর খুব ভালোও লাগছিল। যেহেতু তমলুকে কোথাও নেই, তাই এখানটার কাছে অনেকটা সময় ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুতুল নাচ দেখলাম। ধীরে ধীরে দেখলাম মেলার ভিড়ও বাড়ছে, আর মানে যত ভিড় বেড়েছে তত এইখানে পুতুল নাচের মানে পুতুল নাচ দেখার ভিড়টাও ততটাই বেড়েছে। খুব ভালো লাগছিল। আর যেহেতু আজকে অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচেছি, তাই মনের মধ্যে যে ভয়টা ছিল সেটা কিন্তু এই পুতুল নাচটা দেখে চলে গেছে। তো তারপরে বেরিয়ে চলে এলাম মেলাতে। তারপর কি অ্যাজ ইউজুয়াল যেমন মেলা হয়, তবে মেলা যে খুব বড় তা কিন্তু না, খুব যে অনেক কিছু জিনিসপত্র রয়েছে তাও নয়, ছোটোখাটো যেমন মেলা হয় সেরকমই হয়েছে। নানা রকম জিনিসপত্র, তারপর হচ্ছে ফুচকা, আর হচ্ছে ঘুগনি, জিলিপি, পকোড়া, এইসব আর কি, যেমন ক্যাজুয়াল জিনিসগুলো হয় সেসবই ছিল। তো আমি ভাবলাম কিছু কিছু জিনিস কিনবো, তারপরে দেখলাম যে না থাক, আমাকে তো আবার বাড়িও ফিরতে হবে, তাই আমি খুব বেশি লেট করতে চাইলাম না। একটুখানি ফুচকা খেয়েছি আর খেয়েছি ঘুগনি, যেটা কিন্তু রেকর্ড করতে একদমই ভুলে গেছি, একটুও মনে ছিল না আমার। আর জানি তো আমাকে বাড়ি ফিরতে হবে, আর এখনই বাজে সাতটা সাড়ে সাতটা, কারণ আমি কিন্তু মেলাতে আসার আগে আমার এক বন্ধুর বাড়িতে গেছিলাম, ওখান থেকে দুপুরের খাওয়া দাওয়া করে তারপরে আমি এসেছিলাম মেলাতে। তো এখানে মেলাটা অলরেডি ঘুরেও নিয়েছি। ও আরও একটা কথা বলার ছিল, এখানে কিন্তু একটা জায়গায় ম্যাজিকও দেখানো হচ্ছিলো, আমি কিন্তু সেটাও রেকর্ড করতে ভুলে গেছি। যাই হোক, পরের বছর যদি আমি আসি তখন কিন্তু আবার ভিডিও করে রাখবো, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো চলো আজকে মেলাটা এই পর্যন্তই থাক, কারণ মনের মধ্যে প্রচণ্ড ভয় রয়েছে, জানি না কপালে কী ছিল আজ, ভগবান ঈশ্বর বাঁচিয়েছেন আমাকে আজকে, হয়তো এখনও পর্যন্ত আমার আয়ু রয়েছে, নাহলে আজ যেভাবে মুখোমুখি ট্রেন ছিল বিশাল বড় অ্যাক্সিডেন্ট হতে পারতো। তো চলো ভিডিও এখানেই শেষ করছি আজকে, টাটা।